আমার যেন আশা আদিল্লাহ তা তালহা বলেছেন মা র এইতু রসুল আল্লাহ হিসাল্লাল্লাহ হরহিসাল্লাম ইস্তেখ মালা সুয়ামা শাহ রিন কাতু ইল্লাহ রমাদন আমি নবীজীকে পুরো মাস শুরু থেকে শেষ পর্যন্ত গোটা মাস রোজা রাখতে দেখেছি একবার শুধু বছরে একবার সেটা হলো রমজান মাসে বছরে শুধু একবার পুরো মাস সোজা রাখতেন সেটার নাম কোন মাস রমজান মাস আর রমজানের পরে পুরো মাস না তবে মাসের বেশিরভাগ দিন রোজা রেখেছেন তিনি এটা দেখেছি শুধুমাত্র শাবান মাস কোন মাসে ভাই সাবান মাস আমাদের তিনি বলেছেন নবীজি সাবানের পুরো মাস প্রায় রোজা রাখতেন কয়েকটা দিন বাদে শেষের কয়েকটা দিন বাদে প্রায় পুরো মাস রোজা রাখার চেষ্টা করতেন একজন সাহাবি আছেন উসামা আবনে জায়দ রাহতালহ নাম শুনেছেন আপনারা বাচ্চাদের নাম রাখার জন্য অনেক সময় আমরা নাম খুঁজে পাই না তালটু বলটু নানটু সন্টু দুনিয়ার সব আজগবি আজগুবি নাম বাইর করি উসামা কত সুন্দর মাধুর্যপূর্ণ একটা নাম নবীজি সাল্লামের অত্যন্ত আদরের একজন সাহাবি জায়দ রদি আল্লাহ তার তাঁর ছেলে ওসামা ইবনে জায়দ নবীজি সাল্লাম নাতির মতো দিয়ে আদর করতেন স্নেহ দিতেন ছোট মানুষ ছিলেন ওসমায় ইবনে জাহেদ রাজি আল্লাহ তোলা এই যে ওসামান নামে নাম রাখতে পারেন ছেলেদের উসামা সুন্দর আমরা আজকাল শর্ট সংক্ষেপ নাম খুঁজি তিন অক্ষরের নাম উসামা তিন অক্ষরের নাম রাখা যায় তো যাই হোক ওসামায় আপনি জাহেদ রদিউ তিনি বলেন আমি নবীজ সাল্লা সাল্লামকে জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রসুল তিনি বলেন যে আমি জিজ্ঞাসা করলাম হে আল্লাহ রসুল আপনাকে দেখি আপনি সাবানে যত রোজা রাখেন অন্য কোনো মাসে এত রোজা রাখেন না কারণটা কি হেতু কি এ মাসে এত বেশি রোজা রাখার কারণটা কি রোজার মাস তো রমজান মাস কিন্তু শাহবানে আপনি বেশি বেশি রোজা কেন রাখেন নবীজি সাল্লা সাল্লাম তখন বলেছেন দুটি কারণ কটি কারণ মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু এই হাদিসটাই আপনি বাসায় গিয়ে আপনার মায়ের সাথে আপনার স্ত্রীর সাথে আপনার বন্ধু বান্ধবের সাথে যেন শেয়ার করতে পারেন সেভাবে মনোযোগ দিয়ে শুনবেন ওয়াজ মাহফিলের কথা বেশিরভাগই হারায় যায় হারায় গেলে চলবে না ভাই আমি কষ্ট করে ঢাকা থেকে আসছি আমার ভাইয়েরা কষ্ট করে আয়োজন করেছেন আপনারাও কষ্ট করে আসছেন সার্থক হতে হবে এখান থেকে নিয়ে যেতে হবে হাদিসটা ভালো করে মনে রাখবেন নবীজি সাল্লা সাল্লাম শাহান মাসে বেশি বেশি রোজা রাখতেন দেখে তার আদরের সাহাবি নাথির মতো স্নেহ করতেন যাকে ওসামাইবিনে জায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রশ্ন করেছেন কাকে নবীজিকে কি প্রশ্ন করেছেন যে হে আল্লাহর রাসূল আপনাকে শাবানে এত বেশি রোজা রাখতে দেখি অন্য কোন মাসে এত নফল রোজা আপনি রাখেন না কারণটা কি তখন নবীজি কয়টা কারণ বলেছেন দুইটা কারণ নাম্বার 1 তিনি বলেছেন যাকা শাহরুন ইয়াগফুলুন নাসু বাইনা রজাবা ওয়া রমাদান শাবান মাসের দুই ধারে দুই প্রান্তে দুটি মাস আছে যে দুটি মাস অনেক মহিমান্বিত মর্যাদাপূর্ণ শাহবানের আগের মাসটার নাম কি ভাই রজব এই রজব মাসটা মহিমান্বিত কোন কারণে মেরাজের কথা বলছেন রজব মাসটা কেন মর্যাদাপূর্ণ কেন এর মর্যাদা বেশি দেখেন এত বড় মাহফিলের দু চারজন মানুষও জানেন না দু চারজন মানুষও জবাব দিতে পারেননি একজন থেকেও আসেনি অডিয়েন্স থেকে স্টেজ থেকে এক ভাই বলেছেন দেখুন রজব মাসের মর্যাদার কারণ হল সম্মানিত চারটি মাস আছে করণে আল্লাতাল সুরায় তবায় একাধিকবার এ সম্পর্কে আলোকপাত করেছেন আল্লাহ বলেছেন ইন্না আইদ্যতা শহুর আইন্দাল্লা হিফ না সারসাহ রং ফি কিতাবিল্লা হিয়মাখলা কসামাওয়া তিওয়াল অর মিনহা আর বায়তুন হরম বছরে বারোটি মাসের মধ্যে

তাহলে রজব মাসটা সম্মানিত চার মাসের একটা সেই এই মাসটা মূলত মহিমান্বিত এই মাসে নবীজি সাদাম মেরাজ হয়েছে বলে অনেক ইতিহাসবিদগণ বলেছেন আবার অন্য মাসে হওয়ার কথাও আছে কিন্তু আসল তাৎপর্যের কারণ হল রজব মাসটি হলো সম্মানিত চার মাসের একটা এটাও আমরা অনেকেই প্রথম শুনলাম জীবনে যাই হোক সে বিষয়ে কথা বলা আমার উদ্দেশ্য নয় তো উদ্দেশ্য হলো ও যে ওসমা আবনে জাহেদকে নবীজি বলেছেন যে আগের মাসটা হলো রজব যেটা সম্মানিত চার মাসের একটা মর্যাদাপূর্ণ মাস আবার সাবানের পরের মাসটা কোনটা রমজান সেটা হলো বছরের সবচাইতে সেরা মাস তো নবীজি বলেছেন দুইটা মর্যাদাপূর্ণ মাসের মধ্যবর্তী সাবান মাসে মানুষ আমল ইবাদত না করে অবহেলায় বেশিরভাগ মানুষ কাটায় বেশিরভাগ মানুষ অপেক্ষা থাকে রোজা কবে আসবে তখন কোরআন তেলাওয়াত শুরু করব রমজান কবে সাত দেখা যাবে রমজানের তখন নামাজ ধরবো রমজান কবে শুরু হবে তখন থেকে আমি তারা পড়া ধরবো ভালো কাজ করা ধরবো শ্রাবণ মাসে মানুষ রমজানের ক্ষণগণনা গণনা করতে থাকে অবসর থাকে অলসতা করে অবহেলা করে নবীজি বলেছেন মানুষ যেহেতু অবহেলা করে এই জন্য এই সময়টাতে আমি বেশি বেশি নফল রোজা রাখি কারণ যেই সময়টাতে মানুষ অবহেলা করে ওই সময় এবাদতের আলাদা গুরুত্ব তৈরি হয় ভোর রাতের সময় সবাই ঘুমায় থাকে এই জন্য তখন তাহার পড়লে সব হুজুর সবাই সালাম দেয় রিক্সাওয়ালা বেচারা কেউ সালাম দেয় না আপনি যা রিক্সালাদেরকে আসসালাম বললেন কেন কারণ তারা অবহেলে তাদেরকে মানুষ সালাম দেয় না তাহলে তাদেরকে সালাম দিলে হুজুরের সালাম দিলে যে সব হচ্ছে তার সাথে সব বেশি হবে কারণ অবহেলিত এদেরকে কেউ সালাম দিচ্ছে না একজন গরিব মানুষ একজন অভাবী মানুষ সিএনজি চালক তার গাড়িতে উঠছেন মুসলমান হলে তার আচরণ হবে উঠে বসেই আসসালামু আলাইকুম বলবে চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ তো বলছিলাম নবী করিম সাল্লাহ সাল্লাম ওই যে আমল শিখিয়েছেন সাবান মাসে মানুষ অবহেলিত থাকে সেজন্য এই মাসে আমলে গুরুত্ব বেশি অতএব যেই কাজটা মানুষ অবহেলিত করে গাড়ির ড্রাইভার থেকে কথাটা আসলো গাড়িতে উঠার পর চালককে সালাম দিবেন আলাইকুম করে যে মালিক গাড়িতে উঠে বসে চালককে সালাম দিতে পারেন সেই মালিকের মধ্যে অহংকার নাই ইনশাআল্লাহ তিনি বিনয়ী মানুষ আল্লাহ আমাদের সব ভাইদেরকে বিনয় হওয়ার তফিক দান করুন তাহলে এই যে সাবান মাসে নবীজি বিশেষ রোজা রাখতেন কেন কারণ অবহেলিত মানুষ কেউ এটা করে না তিনি বিশেষভাবে এই মাসে নফল রোজা রাখতেন এই জন্য তার অনুসরণে আমরাও রাখবো দ্বিতীয় কারণ তিনি বলেছেন কেন তিনি এই মাসে বেশি রোজা রাখেন ওই যে বলেছেন এর মধ্যে একটা হলো হল মানুষ অবহেলতা করে আমল এবাদত একটু কম করে কারণ রমজান আসবে আসবে বলে অপেক্ষা করে সেজন্য তিনি এই মাসে বেশি বেশি আমল করেন কারণ অবহেলার টাইমের আমলের গুরুত্ব একটু বেশি দ্বিতীয় কারণ হলো তিনি বলেছেন আ আশাহরণ তোরফা ওফি হিল আমাল ইলা আরব্দলা আল আমিন মাসে বান্দার আমুলনামা আল্লাহর কাছে উপস্থাপন করা হয় ফেরেশতারা রিপোর্ট জমা দেয় ওফেব্বু আ ইউরফা আমালিউ আনা সোয়েমে নবীজি বলেছেন আমি চাই আমার আমলনামা যখন ফেরেশতাদের কাছে পেশ করা হবে তখন আমি যেন রোজাদার থাকি কারণ আপনি কোথাও চাকরি করেন সিরিয়াজ ডিউটি করেন একবারও আপনার বস আসে না একটু মোবাইলটা মাত্র হাতে নিছেন ফেসবুকটা টিপার জন্য আর তাকায় দেখেন পিছের দিকে বসে এসে দাঁড়াবিস মেজাজটা কেমন লাগবে বলেন খারাপ লাগবে না আর আপনি অন্য সময় যাই করেন না করেন খুব সিরিয়াস মুডে কাজ করতেছেন পিছনে তাকায় দেখেন মালিক এসে দাঁড়াবিস কোলে যেটা শান্তি হয়ে যাবে না যাক মার্শাল্লাহ এই বেচারা এসে আমরা যখন কাজে দেখবে বলবে বাবা খুব ভালো মানুষ তো বেতন বাড়বে তাই না বলছেন যে আমি সাবান মাসে বেশি বেশি নফল রোজা এই জন্য রাখি আমার সারা বছরের আমল নামা রিপোর্ট জমা দেন সারা বছর কি করেছি না করেছি তার সব হিসাব জমা দেন আল্লাহ যখন আমার হিসাবের প্রতি মনোনিবেশ করেন ওই অবস্থায় যদি আল্লাহ তিনি দেখতে পান যে তার বান্দা আমি রোজা আছি তাহলে আল্লাহ একটু অনুগ্রহ করবেন এই জন্য আমি এই মাসে রোজা রাখি তাহলে নবসাল্লা সাল্লাম শাহান মাসের রোজা দুইটা কারণ পাওয়া গেল এক তো হল গাফলতির সময় সেজন্য তিনি রোজা রাখতেন দ্বিতীয়ত হল এই মাসে বান্দার আমল নামা হয় সেজন্য তিনি রোজা রাখতেন এই দুই কারণ আমাদের বেলায়ও আসে না নাই তাহলে আমাদের রোজা রাখা উচিত না উচিত না চেষ্টা করবো তো ইনশাআল্লাহ ভাইরা আমার একটা প্রশ্ন আপনাদের মনে হইতে পারে সেটা হলো আমরা তো শুনছি মানুষের আমল নামা সকালে বিকালে আল্লাহর কাছে জমা হয় ফেরেস জমা করে আবার এখন শুনলাম সাবান মাসে জমা হয় তাহলে দুই রকম হলো যেই এর উত্তর হলো আল্লাহ রবুল আলমিনের কাছে আল্লাহর ফেরেস তারা মানুষের আমল নামাকে তিন ধাপে তিন স্তরে তিনটা লেয়ারে তিনটা সময়ে আলাদা আলাদা ভাবে উপস্থাপন করে একটা হলো প্রাত্যহিক রিপোর্ট প্রাত্যহিক আমল নামা ডেলি প্রতিদিনের প্রতিদিনের আমল নামা সকাল এবং সন্ধ্যায় সারা রাত আপনি কি করেছেন ওয়া শুনেছেন না গান শুনেছেন ভালো কাজ করেছেন না মন্দ কাজ করেছেন সারা রাতে কি করেছেন প্রত্যেকটা মানুষের হিসাব আল্লাহ রাবুল আলামিনের কাছে প্রত্যেকটা ভোরে ওই রাতের ডিউটি থাকা ফেরেশতারা তারা জমা দেন আবার সারাদিন আমরা যা করি না করি সন্ধ্যায় সারাদিনের ডিউটিতে অত ফেরেশতারা আল্লাহর কাছে জমা দেন তাহলে বান্দার আমল নামা বান্দার রিপোর্ট জমা দেওয়া হয় একটা হলো প্রাত্যহিক প্রতিদিন সেটা কখন সকাল এবং সন্ধ্যা বান্দার জমা দেওয়া হয় আরেকটা লেয়ারে সেটা প্রত্যেক সপ্তাহে দুই দিন এবং বৃহস্পতিবার নবীজাম এই জন্য সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন কারণ সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমল নামা ফেরেস্তার আল্লাহর কাছে পেশ করেন তাহলে একটা হলো ডেইলি আমল নামা পে সেটা সকাল সন্ধ্যা একটা হলো সাপ্তাহিক আমল নামা পে সেটা হলো সমৃহস্পতি আর একটা হলো বার্ষিক রিপোর্ট পেশ সেটা কখন সাবান মাস বিভিন্ন অফিসে যারা চাকরি করেন মাসের হিসাব দেওয়া লাগে এক রকম ডেইলির হিসাব দেওয়া লাগে আরেক রকম বার্ষিক রিপোর্ট দেওয়া লাগে আরেক রকম আছে না নাই ঠিক একই ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের আমলনামা পেশ করা হয় ভাইরা আমার সেজন্য এই রিপোর্ট জমা দেওয়ার সময়গুলোতে বান্দা বিশেষভাবে আমলে মনোযোগী হবে এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াসাববিহু আল্লাহ তাআলা বলেছেন কোরআনে কারীমে ওয়াসাববিহু বুকরাতাও ওয়াসিলা সকাল সন্ধ্যা আল্লাহর তাজবি পেশ করো নবীজি সাল্লা সাল্লাম সকাল সন্ধ্যা বিশেষ তাজবি পেশ করতেন জুকু জিকির আজকার করতেন দোয়া করতেন আমল করতেন কারণ এই যে আমল জমা দেওয়া হয় আমল নামা জমা দেওয়া হয় আবার সোমবার বিশুদ্ধবার রোজা রাখতেন কারণ আমল নামা জমা দেওয়া হয় আবার সাবান মাসে বেশি রোজা রাখতেন কারণ আমল নামা জমা দেওয়া হয় তার আমল নামা জমা দেওয়ার দিক তিনটা লেয়ার আছে মনে থাকবে তো ইনশাআল্লাহ ভাইরা আমার এছাড়াও সাবান মাসে বেশি বেশি নফল রোজার আরেকটা কারণ আছে সেটা হলো ইস্তেহাদি সেটা হাদিস দ্বারা না প্রমাণিত না সেটা বিভিন্ন মহাদিসগণ স্কলারগণ বলেছেন সেটা হলো হঠাৎ করে রমজানের রোজা যদি রাখা শুরু করেন সারা বছর একরকমের খাদ্য অভ্যাস সকাল দুপুর রাতে খেয়ে এখন হঠাৎ করে অভ্যাসটা চেঞ্জ হয়ে যাবে ইফতার এবং রাতে সাহারি খাবেন আর সারাদিন না খেয়ে থাকবেন হঠাৎ করে ত্রিশ দিন রোজা রাখতে গিয়ে আপনার কষ্ট হয় কিনা অভ্যাসটা আগে থেকে যেন হয় সেজন্য সাবান মাস থেকে কিছু কিছু নফল রোজা রাখতে হয় এটা হলো ওয়ার্ম আপ রিহার্সেল প্রস্তুতিমূলক রোজা এই জন্য ভাই এই সাবান মাসে বেশি বেশি রোজা রাখবেন তো ইনশাল্লাহ পুরো মাসের প্রথম পনেরো দিন বিশ দিন রোজা রাখার তফিক যদি নাও হয় অন্তত একটা রোজা হইলেও নবীজি সুন্নত আমল করতে গিয়ে আমরা কারা কারো করবো একটু হাত তুলে দেখি একটা হইলেও রাখবেন ইনশাল্লাহ নিয়ত করছেন তো ইনশাল্লাহ সবাই বর টানা ওইটা বাদে একটা হলেও রাখবেন নিয়ত করছেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন এই আমলটা যদি আপনারা করেন ভাই হারিয়ে গেছে সমাজে আলোচনা নাই সেজন্য আমি আলোচনা করলাম বিলুপ্ত হওয়া আমলগুলোর একটা শ্রাবান মাসে বেশি বেশি নফল রোজা চর্চা নাই আমল নাই আলাপ নাই মানুষ ভুলে গেছে আপনারা যে ঘরে ঘরে রাখেন মানুষ জানবে সূন্যটা জিন্দা হবে ঘরে ঘরে আমলটা শুরু হবে আপনি অন্য মানুষকে বলবেন একই কথা তাকে উদ্বুদ্ধ করবেন তাহলে নবী সাল্লা সাল্লামের ওই হাদিসের ফজিলত পাবেন আপনি মৃত সুন্নতকে জিন্দা করলেন সেই সবটা পাবেন চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ এই মাহফিল থেকে আমি সামারি করছি কথা তো অনেকই বললাম দুটি জিনিস অন্তত আমরা সবাই সংকল্প করে নিয়ত করে যাব। মা বোনরা যারা শুনছেন আপনারা যারা শুনছেন সবাইকে বলছি একটা আজানের দেওয়ার কথা জব বলেছি হলো মাসে বেশি বেশি নফল রোজা রাখার দুইটা চারটা ছয়টা ভাইর আমার রোজা রাখলে মরে যাবেন না মনে হয় যে সারাদিন না খায় কেমনে থাকবো যারা নিয়মিত নফল রোজা রাখেন তারা জান পানির মতো সোজা কোন ব্যাপার না আল্লাহ রহমত একটু চেষ্টা করলেই হয় একটু হিম্মত করলেই হয় চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ নিয়ত করা যাবে তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান